আসসালামু আলাইকুম প্রিয় দিনদার আপুরা, আজকে আপনাদের জন্য একদম খাস পর্দা করার জন্য যে বোরকা মূলত পরতে হয় সেই খাস পর্দা করার জন্য একদম লেটেস্ট ডিজাইনের খুবই কোয়ালিটি সম্পন্ন একটি বোরকা শেয়ার করব, যে বোরকাটি ব্যবহার করে আপনারা সম্পূর্ণ খাস পর্দা করতে পারবেন। যারা কালোর ভিতরে খাস পর্দা করার জন্য বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা আপনাদের জন্য খাস পর্দার যে বোরকাটি রয়েছে এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর একটি বোরকা, একদম প্রিমিয়ার কোয়ালিটির, একদম আনকমন এই বোরকাটি। বোরকাটির কোমরে কিন্তু সুন্দর কুচি দেওয়া থাকবে, ঘন কুচি দেওয়া থাকবে এবং এই কিন্তু উপরে একটি সুন্দর একটি লেয়ার দেওয়া থাকবে। আমরা আস্তে আস্তে আপনাদেরকে সবটুকু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। কোমরে সুন্দর কুচি দেওয়া থাকবে এবং উপরে কিন্তু এটা স্পেশাল একটি পার্ট দেওয়া থাকবে, যার জন্য খুবই সুন্দর লাগে এই বোরকাটি। এটি কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডই ঘোরানো দেওয়া থাকবে এবং কোমরে সুন্দর ফিতা দেওয়া থাকবে। ফিতা দিয়ে আপনারা বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ফ্রি সাইজের বডি থাকবে, আপনাদের পছন্দ মতন ব্যবহার করতে পারবেন। এবং এই বোরকাটির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডে কিন্তু সুন্দর এই কুচির স্টাইলটি দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু বোরকাটি খুবই সুন্দর লাগে এবং কোটি স্টাইলের মতন লাগে। আপনারা যারা খাস পর্দা করার জন্য একটু স্টাইলিশ বোরকা পরতে চান তাদের জন্য খুবই সুন্দর এই বোরকাটি। এই কুচিটি দেওয়ার জন্য কিন্তু বোরকাটি কিন্তু খুবই ভালো লাগবে এবং শরীরের যে সাইজটা সেটি কিন্তু বোঝা যাবে না। উপরে একটি স্পেশাল পার্ট দেওয়া থাকবে এবং নিচে এই পার্টটি একটু শর্ট থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়ার কোয়ালিটির। আমরা আপনাদের এই বোরকাটির পরলে যে কতটা সুন্দর জিনিস সে বোরকার রিভিউ আপনার সাইডে দিয়ে দেবো। একদম খুবই সুন্দর এই বোরকাটি থাকবে। খাস পর্দার জন্য যারা স্পেশালি বোরকা পরতে চান, ব্ল্যাক বোরকার ভিতরে স্টাইলিশ আনকমন কোয়ালিটি সম্পন্ন বোরকা পরতে চান, তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির সাথে কিন্তু একদম বড় সাইজের একটি নিকাবও থাকবে, ফুল সেট থাকবে। একদম পরিপূর্ণ পর্দা করার জন্য একটি বোরকা যা প্রয়োজন সবকিছু আমরা এই বোরকাতে দিয়ে দেবো। আমাদের এই বোরকার হাতাটির স্লিপটি কিন্তু খুবই সুন্দর একটি স্লিপ থাকবে। আপনারা খোলা হাতা ব্যবহার করলে আপনাদের অনেকে পর্দা করার জন্য সমস্যা হয়, তাই আপনাদের জন্য রাবার দেওয়া একটি প্রিমিয়ার কোয়ালিটির হাতা সিস্টেম করেছি এই বোরকাটিতে। এই বোরকাটিতে সুন্দর হাতায় রাবার দেওয়া থাকবে, যার জন্য আপনাদের ব্যবহার করতে খুবই সুন্দর হবে এবং পর্দা করার জন্য খুবই ভালো হবে। কারণ খোলা হাতা যে কোনো কাজ করতে গেলে হাতাটা বের হয়ে যায়, যার জন্য কফ স্টাইলের কুচি দেওয়া এই হাতাটি থাকবে। হাতাটিতে কিন্তু সুন্দর কুচি স্টাইল থাকবে এবং একদম প্রিমিয়ার কোয়ালিটির থাকবে। এবং খাস পর্দা করার জন্য আমরা এই বোরকাটির সাথে একটি হাত মোজা এবং পা মোজা আপনাদেরকে ফ্রি দিয়ে থাকবো। একটি চায়না একটি হাত মোজা এবং একটি পা মোজা, স্কিন সফট এবং পাতলা ভালো মানের একটি দুজোড়া মোজা আমরা আপনাদেরকে এই বোরকাটির সাথে ফ্রি দেব। আমাদের এই বোরকাটির সাথে একদম বড় সাইজের একটি নিকাব থাকবে এবং বোরকাটির তিনটি সাইজ থাকবে, 52, 54, 56 এবং আপনাদের যদি কারো 50 লাগে আমরা সেক্ষেত্রে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের এই বোরকাটির সাথে একদম বড় সাইজের একটি নিকাব থাকবে, যে নিকাবটি দিয়ে আপনারা সম্পূর্ণ পর্দা করার জন্য কোনো সমস্যা হবে না, একদম খাস পর্দা করতে পারবেন এবং কোমরের নিচ পর্যন্ত আমাদের এই নিকাবটি ঢেকে যাবে। আপনারা যারা বড় সাইজের মহুয়া বোরকার সাথে ম্যাচিং করে খাস পর্দার বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের বোরকাটির নিকাবটি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, একদম বিশাল বড় সাইজের একটি বড় হুডি মেকআপ থাকবে, যাতে আপনারা ব্যবহার করলে আপনাদের পর্দার কোনো ক্ষতি হবে না। আমি মনে করি একদম পর্দার জন্য বেস্ট কোয়ালিটির আমাদের এই বোরকাটি থাকবে। অনেক বড় সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোমরের সম্পূর্ণ নিচ পর্যন্ত ঢেকে যাবে এবং সামনে দুটি সুন্দর পার্ট থাকবে ফরম সাইডে। এই পার্ট দুটির জন্য কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা যারা কারো পরনে এই বোরকা দেখেছেন অথবা ফোনে দেখেছেন তারা দেখতে পাচ্ছেন বোরকাটি পরলে আসলে কতটা ভালো লাগে। আমাদের এই বোরকাটির সাইডে সুন্দর লক করার জন্য সুন্দর দুটি ফুল দেওয়া থাকবে এবং প্রিমিয়ার কোয়ালিটির দুটি বাটন দেওয়া থাকবে। বাটন দিয়ে আপনারা আপনাদের বডির সাথে ফিটিং করে নিতে পারবেন এবং সামনে থেকে লক করে দিতে পারবেন। যারা হুডি মেকআপ পরতে পারেন না তারা ভিডিও দেখিয়ে নেবেন। এই হুডি মেকআপটি পরলে কিন্তু সম্পূর্ণ পর্দার জন্য খুবই ভালো হবে, একদম সম্পূর্ণ কোমর পর্যন্ত ঢেকে যাবে। ডাবল পার্টের ভিতরে এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর একটি বোরকা। তিনটি সাইজ থাকবে 52, 54, 56। এবং এই বোরকাটি পরিপূর্ণ পর্দা করার জন্য আমরা দুটি মোজা আপনাদেরকে গিফট হিসেবে দিব। আমাদের এই বোরকাটির সম্পূর্ণ সেটের প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির কাপড় থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে, খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে থাকবে। এবং আমাদের এই বোরকাটি আপনাদের পর্দার জন্য খুবই ভালো মানের একটি বোরকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এই বোরকাটি যাতে আপনার অন্য কোনো বোন ব্যবহার করতে পারে সেজন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আমাদের সুন্দর এই বোরকাটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন 24 থেকে 72 ঘন্টার ভিতরে। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের বোরকাটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।